আসসালামু আলাইকুম। আজকে এই ফ্লোরাল আর্টটা কিভাবে ছোট্ট ব্যাংকটার উপর করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এর জন্য প্রথমে পুরো মাটির ব্যাংকটার উপর হোয়াইট কালার দিয়ে নিয়েছি এবং এরপরে আমি ব্লু কালারটা ব্যবহার করেছি। তবে এখানে ব্লু কালারটা আমি লাইট করে নিয়ে ব্যবহার করেছি, হোয়াইট মিক্স করে। আর তারপরে যে বর্ডার দিচ্ছি এইটা আমি নেভি ব্লু ইউজ করেছি, নেভি ব্লু কালারটা, এবং নেভি ব্লু দিয়ে পুরো পাপড়ি এবং ফুলটার যে সাইডের যে বর্ডারগুলো এগুলো আমি দিয়ে শেষ করে নিব। এবং তারপরে আমি যে ডিপ যে গ্রিনটা এটা ইউজ করব ডালপালার মতো অংশ দেওয়ার জন্য। এবং এখানে একটু নকশা স্টাইলে আমি কাজটা করেছি, বাট পুরোটা নকশাও না, আবার পুরোটা ফুল লতা পাতার মতোও না, মানে এটা একটা মিক্সড ভার্সন করেছি। আর এই ডালগুলো দেওয়ার সময় একটু নর্মালভাবে চেয়ে একটু ডিফিকাল্ট ওয়েতে প্যাঁচায় দিলে একটু দেখতে বেশি সুন্দর লাগবে, তো আমি সেভাবে এটা দিয়েছি। আর এরপরে আমি হাত দিয়েই হচ্ছে নেভি ব্লু কালার দিয়ে মাঝখানের যে গোলগুলো ভরাট করে নিচ্ছি। এবং আপনারা জানেন যে আমি ডট দিয়ে প্রত্যেকটা আর্টেই আমার ডট কম বেশি ইউজ করে থাকি, তো সেক্ষেত্রে আমি ছোট ছোট ডট দিয়ে এর মাঝের অংশগুলো পূরণ করে দিব এবং আরও সুন্দর করার জন্য এটা ব্যবহার করব। আর এখানে আপনারা অন্য যে ডিপ কালারগুলো সেগুলো দিয়েও কিন্তু ফুলগুলো করতে পারেন, যেমন হোয়াইটের উপর যে কোনো কালারফুল কালারই অনেক বেশি ভালো লাগে। তো এভাবে করে আমি আমার কাজটা শেষ করেছি। কেমন লেগেছে আপনারা জানাবেন, আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফিজ।